গত দুই দিনের প্রবল বর্ষণের ফলে রাস্তার মধ্যে এগারো হাজার ইলেকট্রিক লাইনের উপর ভেঙে পড়ল আস্ত দুই গাছ। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের জগৎবল্লভপুর থানা থেকে প্রায় একশো মিটার দূরত্বে। যেটা জানা যাচ্ছে, গত দুই দিনের প্রবল বৃষ্টি ও ঝড়ো হওয়ার কারণে জগৎবল্লভপুরের বেশ কয়েকটি এলাকায় ভেঙে পড়েছে একাধিক গাছ। এর পাশাপাশি দেখা গেল জগৎবল্লভপুরের এগারো হাজার ইলেকট্রিক তারের ওপর আজ সকাল দশটা নাগাদ আস্ত দুটি গাছ ওই এগারো হাজার ইলেকট্রিক তারের উপর ভেঙে পড়ে, যার কারণে জগৎবল্লভপুরের বেশ কয়েকটি গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। তড়িঘড়ি ওই গাছ দুটিকে সরিয়ে ইলেকট্রিক অফিসে খবর দেন। ঘটনাস্থলে ইলেকট্রিক কর্মীরা পৌঁছায় এবং জগৎবল্লভপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দাঁড়িয়ে থেকে দ্রুত ওই গাছ সরিয়ে ইলেকট্রিক পরিষেবা স্বাভাবিক করেন।
এই দুদিন বি- একদম ভারী বৃষ্টির কারণে এগারো হাজার তারের ওপরে আমাদের এই কিছু গাছ পড়ে গিয়েছিল, যার কারণে আমাদের চার পাঁচটা গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিল। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ম্যাডাম খবর দেওয়ার সাথে সাথে এই বুথের গ্রাম পঞ্চায়েতের মেম্বার নাসিমা বেগমের স্বামী আমাদের মুস্তাকিনকে নিয়ে আমরা সাথে সাথে আমরা এই তারের উপরে যে গাছগুলো পড়েছিল সেগুলোকে আমরা পরিষ্কার করলাম।
আচ্ছা, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
আপাতত কিছু ক্ষতি হয়নি, কিন্তু দীর্ঘক্ষণ ধরে তারের উপরে গাছ পড়েছিল। আমরা এসে তাড়াতাড়ি করে চেষ্টা করলাম যতটা সম্ভব কাজটা সম্পূর্ণ করা।
বিদ্যুৎ পরিষেবা কি আগের মতো স্বাভাবিক হয়েছে?
একদম বিদ্যুৎ পরিষেবা এই মুহূর্তে স্বাভাবিক আছে।
এই জায়গাটার নাম কি?
গোদারিয়া বিশ্বনাথ নিকেতন।
আপনার নাম?
আসাদুল্লাহ কাজী।